আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের এইটিন ইউনিটের এইটিন পয়েন্ট সিক্স লেসন এই অ্যাক্টিভিটিটা করব। বলছে দেখো কি বলছে, can you remember the characteristics of a story? তোমার পড়া গল্পের বৈশিষ্ট্যগুলোর কথা মনে আছে? If needed open at page one fifteen. যদি প্রয়োজন হয় তুমি কি করো, open at page one hundred and fifteen, মানে একশো পনেরো পৃষ্ঠাটা খোলো, অ্যান্ড have a look, এবং এক ঝলক তাকাও, দেখো। One of the main characteristics of a story is the theme of the story. গল্পের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তার থিম, গল্পের থিম, বিষয়বস্তু। Now read the note in the following box and find out the major theme of the story Following Friends. কী হলো? Now read the note in the following box. নিচের বক্সে আছে নোট আছে, এটা আমরা পড়বো, নোটটা থেকে নোটটা পড়বো। And find out the major theme of the story. এই গল্পের মূল থিমটা Four Friends, ও Four Friends গল্পের মূল থিমটা আমাদেরকে, মূল বিষয়বস্তুটা, থিমটা আমাদের লিখতে বলছে। তো এখানে কি বলছে, in a story you may find more than one theme. এটা গল্পে অনেক রকমের থিম হতে পারে। They the key theme is the lesson and the author wants you to learn. মূল থিমটা হলো এটাকে কি শিক্ষাটা পেলা আর অথর তোমাকে, লেখক তোমাকে, গল্পকথক কি জানাইতে চাচ্ছে, লেখক অথর তোমাকে, লেখক অথর মানে লেখক, লেখক তোমাকে কি জানাইতে চাচ্ছে, এটা হলো মূল থিম। আর তুমি অনেক কিছু বুঝতে পারো, বাট অথর যেটা জানাচ্ছে এটা main theme. The author doesn't tell it in the story. Author লেখক কিন্তু বলে দেয় না যে এখানে থিমটা কি, তোমাকে খুঁজে বের করতে হবে। You have to understand it, তোমাকে বুঝতে হবে। For that you have to observe the characters, their activities and the results of their activities. তারপর তোমাকে চরিত্রগুলো দেখতে হবে, তাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে হবে, অ্যাক্টিভিটির রেজাল্টগুলো তোমাকে দেখতে হবে। When will you write the theme of a story, remember the following thing. তুমি যখন একটা স্টোরি লিখবা তখন নিচেরগুলো অনুসরণ করবা যে you have to write a complete sentence, not a word. তুমি একটা কমপ্লিট সেন্টেন্স লিখবা, কোনো ওয়ার্ড লিখবা না। You can not write any characters name of the story. তুমি কোনো চরিত্রের নামগুলো লিখতে পারবা না। And finally the theme of the story will be true for everyone. এমনভাবে লিখবা যেটা সবার জন্য যেন সত্য হয়। For example, the theme of the story a liar cowboy may be if you lie you lose the trust of people. যদি মিথ্যা বলো তাহলে তুমি মানুষের বিশ্বাস হারাবে। এটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য। তাহলে থিমগুলো এভাবে লিখতে হবে। Now let's write. You can start writing the theme of the story Four Friends the following way, or you can start in your own way. নিজের মতো শুরু করতে পারো, এভাবে লিখতে পারো the key theme of the story Four Friends এভাবে, because of the story the main character the four friends. এটা গ্যাপ করে পূরণ করেও লিখতে পারো, আবার তুমি নিজের থেকেও করতে পারো। দেখো আমরা কিভাবে করবো এখন। দেখো এরকম আমি তোমাদের এমনভাবে দিচ্ছি যেন তোমার গ্যাপটাও পূরণ হয়ে যায়, থিমটাও শেখা হয়ে যায়।
The the key theme of the story Four Friends is the importance of friendship and unity. তার মানে এই Four Friends এই গল্পের মূল বিষয়বস্তু হলো বন্ধুত্ব, এই ফ্রেন্ডশিপ অ্যান্ড ইউনাইটির আর গুরুত্ব। Because in the story the four characters Sadip, Nandini, Anti, Michael always support each other and share their joys and experiences during different festivals. They show that true happiness comes not from the festivals themselves, but from celebrating them together with friends. তাহলে এটা তোমরা সুন্দর করে লিখে ফেলবা। তারপরে দেখো, তাহলে তোমাদের কাজ হলো, তাহলে তোমরা এটা সুন্দর করে এটা কমপ্লিট করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, এইটিন পয়েন্ট সেভেন আমরা এটা দেখবো যে think of the stories that you have read already from any of your text book, Bengali, English, then write the name of the story, the key theme next to it and the table below. মানে তোমার পাঠ্য বইয়ের বা বাংলা ইংরেজি যে কোনো গল্পের কথা মনে করো, তারপর গল্পের নাম এবং ওগুলো থিমগুলো, কি থিমগুলো তুমি লিখবা। তো এটা আমরা কিভাবে করব দেখো, কি থিম দেখো এখানে। তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং তোমরা যেন আমাদের ভিডিওগুলো আগে আগে পেয়ে যাও। আর তোমাদের সব ক্লাসের ভিডিওগুলো আমি দিব, ছক পূরণের ভিডিওগুলো তোমরা বার্ষিক পরীক্ষার জন্য এগুলো প্রস্তুতি নিবা। দেখো, name of the story, the boy who cried wolf. If you lie the people will not trust you anymore. এটা থেকে আমরা এটা বুঝতে পারি। একটা তোমরা তো জানো যে একটা স্টোরি ছিল যে নেকড়ে নেকড়ে বলে চিল্লাইতো, এই গল্পটা ছিল এটা, মিথ্যা বললে কেউ তোমাকে বিশ্বাস করবে না। The hair and the টর্টিসের গল্প, খরগোশ কচ্ছপের গল্প তোমরা জানো, সেখানে দৌড়াদৌড়ি ছিল। Slow and steady win the race, win the race. হ্যাঁ, একটা the ant the gross grasshopper and hard work and planning ahead are important. দেখো আমরা হেয়ার অ্যান্ড টর্টিসের গল্পটা আরও বিস্তৃত আছে, আমরা সবাই প্রথম অংশটুকু জানি, পরের অংশটুকু আরেকটা গল্প তোমরা জেনে নিতে পারো। তাহলে আমরা পরের ভিডিওতে বাকি অ্যাক্টিভিটিগুলো করব।